মানুষের তৈরি এতগুলো মহাকাশ যানের মধ্যে এখনও পর্যন্ত সবথেকে দূরবর্তী দুটি মহাকাশ যানের নাম ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু। আরও ক্রমশ দূরে সরে সরে যাচ্ছে। আপনাদের মনে থাকবে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্তই তার সঙ্গে কিন্তু যোগাযোগ রাখার কথা ছিল নাসার, বিশেষ করে ভয়েজার ওয়ানের সাথে। কিন্তু অদ্ভুত কপাল ভয়েজার ওয়ানের, আজও যোগাযোগ যেরকম একেবারে অক্ষুণ্ণ, এবং তার সাথে এটাও বলা হচ্ছে দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত ভয়েজার ওয়ান শুধু নয়, ভয়েজার টু এর সাথেও যোগাযোগ থাকবে। যদিও তার মধ্যে যে এগারোখানা ইনস্ট্রুমেন্ট পাঠানো হয়েছিল, বিভিন্ন রকম ক্যামেরা, ম্যাগনোমিটার, আবহাওয়া মাপার যে যন্ত্রাংশ থাকে, যন্ত্রপাতি থাকে, তার প্রতিটাই একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। মাত্র একটা ট্রান্সমিশন সিস্টেম চলছে ভয়েজার ওয়ানে, আর ভয়েজার টুতে এখনও পর্যন্ত তিনখানা তার যে ইনস্ট্রুমেন্ট তা অন রাখতে পেরেছে নাসা। কোথায় আছে ভয়েজার ওয়ান, কোথায় আছে ভয়েজার টু? নতুনভাবে নাসা কিন্তু এর আপডেট দিয়েছে এবং যেভাবে সে গিয়েছিল বা পৌঁছেছিল হেলিওস্ফিয়ারের বাইরে, তার একটা জার্নি নাসা লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে তাদের সাইটে দিয়েছে। সেই লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। উনিশশো সাতাত্তর সালে লঞ্চ হয়েছিল দুটোই মহাকাশযান পরপর, যদিও উনিশশো সাতাত্তরের বিশে আগস্ট লঞ্চ হয়েছিল ভয়েজার টু, তার পনেরো দিন বাদে লঞ্চ হয়েছিল ভয়েজার ওয়ান। কিন্তু ভয়েজার ওয়ান প্রায় পাঁচশো কোটি কিলোমিটার বেশি দূরবর্তী স্থানে ট্রাভেল করেছে, ভয়েজার টু পিছিয়ে। তার একটা কারণ ছিল, ভয়েজার টু অনেকগুলো গ্রহকে কিন্তু ফ্লাইবাই করতে করতে গেছে, সেখানে ভয়েজার ওয়ান মাত্র জুপিটার। হ্যাঁ, দেখে নেবো আমরা লাইভ ট্র্যাকিং করে কোন কোন গ্রহকে ভয়েজার ওয়ান পার করেছিল বা ফ্লাইবাই করেছিল, কত সালে সূর্যের এই সৌরজগৎ ছেড়ে বেরিয়ে যায়, এবং ভয়েজার টু কেন পিছিয়ে আছে আগে লঞ্চ হওয়ার পরেও। এই সমস্ত বিষয়ে আমরা চলে যাই লাইভ ট্র্যাকিংয়ে, খুব ভালো লাগবে। তো লাইভ ট্র্যাকিংয়ে চলে এলাম এবং আপনাদের দেখাই পজিশন কি। এটা কিন্তু এই মুহূর্তের যে লাইভ ট্র্যাকিং তা নয়, এটা দেখতে পাচ্ছেন উনিশশো সাতাত্তর সালে ভয়েজার ওয়ান লঞ্চ হওয়ার পর যেভাবে পৃথিবীর কাছ থেকে আস্তে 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 দূরে সরে যাচ্ছিল, সেই সময়কার একটা অসাধারণ গ্রাফিক্যাল মুভমেন্ট তৈরি করেছে নাসা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কিভাবে ভয়েজার ওয়ান আস্তে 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 করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছিল। তারপরে উনিশশো উনআশি সালে সে চলে যায় জুপিটার মানে বৃহস্পতির কাছে এবং বৃহস্পতিকে সে ফ্লাইবাই করে। বৃহস্পতিকে ফ্লাইবাই করার পরে ভয়েজার ওয়ান উনিশশো আশি মানে ঠিক তার এক বছর বাদেই চলে যায় শনির কাছে। তো শনি গ্রহকে উনিশশো আশি সালে সে ফ্লাইবাই করে, একেবারে পাশ থেকে দেখুন যেভাবে গেছিল সেই সময় এরকমই কিন্তু মুহূর্ত তৈরি হয়েছিল। শনির একটি চাঁদ পাশ থেকে বেরোলো, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে শনির নিচ থেকে, যদিও মহাকাশের নিচ উপর ওইভাবে বলা যায় না, মানে পাশ থেকে এরকমভাবে ফ্লাইবাই করে গতি বাড়িয়ে ছুটে গিয়েছিল। এবার আসি যে দু হাজার বারো সালে সে সৌর জগৎকে কিভাবে পার করলো। এই যে সৌরজগতের বাইরে চলে গেল কিন্তু ভয়েজার ওয়ান। ভয়েজার ওয়ান এখনও ছুটে চলেছে, অনবরত ছুটে চলেছে। আমরা যদি দেখি যে এই মুহূর্তে ভয়েজার ওয়ানের সঙ্গে আমাদের পৃথিবীর কত ডিস্টেন্স, তাহলেই বুঝতে পারবেন যে ভয়েজার ওয়ান কত দূর পৌঁছেছে। দেখুন ভয়েজার ওয়ানের সঙ্গে যদি আমরা এখানে টাইপ করি আর্থ, তাহলে বলে দেবে যে পৃথিবী থেকে এই মুহূর্তে কত দূরে সে রয়েছে। এই হচ্ছে ডিস্টেন্স পঁচিশ দশমিক তিন পাঁচ বিলিয়ন কিলোমিটার। এক কথায় যদি বলা যায় আপনাদেরকে, তাহলে দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি কিলোমিটার দূরে রয়েছে কিন্তু ভয়েজার ওয়ান। দেখতেই পেলেন একেবারে ঘন নিকষ অন্ধকারের মধ্যে দিয়ে সে ছুটে চলেছে। আমরা ভয়েজার টু এর সম্পর্কেও জানবো। ভয়েজার টুকেও তো পাঠানো হয়েছিল এবং ভয়েজার টু হয়তো পনেরো দিন আগে গিয়েছিল, তবে ভয়েজার টু এর জার্নিটা কেমন ছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, তার যে টাইম লাইন সেটাকেও আপনাদেরকে দেখাই। দেখুন সেই উনিশশো সাতাত্তর সালেই লঞ্চ হয়, একই ব্যাপার, দিন পনেরো আগে লঞ্চ হয়েছিল। ভয়েজার টু আর ভয়েজার ওয়ানের মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই। তারপর সে কিন্তু উনিশশো উনআশি সালে বৃহস্পতির কাছেই গিয়েছিল, তখন ভয়েজার ওয়ানের থেকে ভয়েজার টু এগিয়েছিল। ওকে, ভয়েজার টু ছিল এগিয়ে, বৃহস্পতির কাছে ঠিক পৌঁছেছিল। এই যে দেখতে পাচ্ছেন বৃহস্পতির চাঁদ গ্যানিমিড আইও বৃহস্পতির পাশ থেকে ফ্লাই বাই করেছিল, তখন এগিয়েছিল ভয়েজার ওয়ানের থেকে ভয়েজার টু। তারপরে শনিতে গেছিল কিন্তু উনিশশো একাশিতে, সেখানে উনিশশো আশিতে শনিতে পাড়ি দিয়েছিল বা শনিকে পার করেছিল ভয়েজার ওয়ান, আর ভয়েজার টু তার এক বছর বাদে পার করে, কারণ সে বৃহস্পতিকে অনেক দিন এক বছরের মতো একেবারে প্রদক্ষিণ করেছে, তার গতিবেগ আরও বাড়িয়েছে, তারপর শনির দিকে ঠেলে দেওয়া হয়, তার আগেই পার করে যায়। এরপরে কিন্তু শনি ছাড়া ভয়েজার ওয়ান আর অন্য কোনো গ্রহকে পার করেনি। তবে ভয়েজার টু পার করেছিল শনির পরে ইউরেনাসকে, যার জন্য সে এতটা পিছিয়ে রয়েছে। ইউরেনাসকে পার করে এইভাবে দেখতে পাচ্ছেন, ইউরেনাসের মিরান্ডা যে ইউরেনাসের চাঁদ, তারপর এরিয়াল, আমব্রিয়াল, এগুলো কিন্তু ইউরেনাসের চাঁদ। ইউরেনাসকে পার করেছিল। ইউরেনাসকে পার করার পর সে নেপচুনকেও পার করে। এই দেখুন, নেপচুনকেও পার করে সে, এ হচ্ছে নেপচুন। যদিও প্লুটোর কাছে সে আর যায়নি। নেপচুনকে পার করার পর এই এতগুলো যেহেতু গ্রহকে সে ফ্লাইবাই করে, সেই কারণে অনেক পিছিয়ে পড়ে। দু হাজার বারো সালে যেখানে ভয়েজার ওয়ান সৌরজগৎ পার করে ফেলে, সেখানে ভয়েজার টু দু হাজার আঠেরো সালে সৌরজগতের বাইরে চলে যায়। এবং এই মুহূর্তে কোথায় আছে, কত দূরে আছে, কতটা পিছিয়ে পড়েছে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি টুল বক্সে যাই তাহলে ডিস্টেন্স টুল, একইভাবে আমরা এখানেও আর্থ টাইপ করব। ওকে, এবার দেখুন ডিস্টেন্স টুল বলছে একুশ দশমিক এক আট বিলিয়ন কিলোমিটার। ওই একই হিসাবে বলতে হয় দু হাজার একশো আঠেরো কোটি কিলোমিটার দূরে ভয়েজার টু অবস্থান করছে এবং যোগাযোগ নাসার সঙ্গে এই মুহূর্তেও ঠিকঠাক রয়েছে। তো বন্ধুরা, এই ছিল অনেকদিন বাদে একটু ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু এর লাইভ ট্র্যাকিং কোথায় আছে, কীরকমভাবে যোগাযোগ রাখছে সমস্তটা, এবং লাইভ ট্র্যাকিং করে দেখালাম কোন ডেটে কোন কোন গ্রহকে কীভাবে সে পার করেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। অনেকদিন বাদে মহাকাশ গবেষণামূলক এই খবরটি দিয়ে আমারও ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, টাটা।